আসসালামু আলাইকুম। জান্নাত dairy farm থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের একটা গাভী, কম প্রাইসে উন্নত মানের গাভী আমরা সেল করলাম সুদূর সিলেটে, সিলেট মৌলভীবাজার। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া আমার রেগুলার গাভী কালেকশন করে উনি অনেক বড় খামার করছে। উনি একজন কুয়েত প্রবাসী, সেখান থেকে আমার ব্যাংকে ফুল পেমেন্ট করে, আমি নিজ দায়িত্বে গাভীগুলা আমি তার খামারে পৌঁছায় দেই। এখন আপনারা দেখেন আমরা কি ধরনের গাভীগুলো আসলে সেল করতেছি, কি জাতের গরু আমাদের এখানে পাওয়া যায়, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই বাচ্চাটা একটা, ভাইয়া একটু ঘুরে ধরুন তো, এটা একটা এডিএল এর বাচ্চা, সদ্য জন্ম দিয়েছে, আজকে দিয়ে 10 দিন বয়স বাচ্চাটার, অনলি 10 দিন বয়স। খুবই উন্নত ব্রিডের বাচ্চা। ওর মায়ের যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ বাচ্চাটাও পেয়েছে। বাচ্চাটা বকনা বাচ্চা, খুবই উন্নত মানের বাচ্চা। এই গাভীটা আমরা দেখাই। এই গাভীটার নাম হলো সংসার চালা গাভী। হ্যাঁ, যারা সংসার গাভীর দুধ দিয়ে সংসার চালাইতে চান তারা এই ধরনের গাভী কিনলে দুইটা গরু থাকলে একটা চাকরির চেয়ে বেশি টাকা ইনকাম করে আপনারা সংসার চালাতে পারবেন। গাভীটা আমরা দেখাই, চারটা বাট দেখেন, একদম অরিজিনাল যেটা কলম বাট বলি আমরা, সেই কলম বাট। নিচে উলানের রগগুলো দেখেন কত মোটা। দেখেন গরুটা খুবই ফার্স্ট ক্লাস গাভী। গাভীটা এখনো আমরা পরিপূর্ণ খাবারে দেইনি, এখন দুধ কতটুকু হয় আমরা দেখব এবং এই গরুটার কত কেজি দুধ আসবে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই গাভীটার শিংটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে চিকন শিং হয়, খুব উন্নত ব্রিডের শিং, খুবই ভালো এবং খুবই শান্ত স্বভাবের। আমরা বাইরে উন্মুক্ত পরিবেশে গাভীটা নিয়ে আসছি। গাভীটা বাইরে আমার বড় ভাইয়া দহন করবে, আমরা দেখবো। ভাইয়া নেন, শুরু করেন।
আমরা সরাসরি দেখবো এই গাভীটা দহন করা। খুবই ভালো মানের গাভী, মাজা একবারে ভারী। গাভীটা কিন্তু বেশি হাইট না, গাভীটা একটু খাটো টাইপের, কিন্তু খুবই উন্নত মানের অরিজিনাল দুধের গাভী। এই গাভীগুলা যদি খামারে এরকম করে 10টা বা 5টা থাকে, সে একজন সফল খামারি হতে পারবে। যারা আসলে গাভীর দুধ বিক্রি করে সংসার চালাতে চান, যে একটা গরু দিয়ে আমরা ফ্যামিলি চালাবো, এই ধরনের গাভীগুলো আমাকে কথা বলবেন যে ভাইয়া আমাদের সেকেন্ড ল্যাকটেশনের ভালো ভালো গাভী দেন। এই গরুগুলো আরও 6-7টা বিয়ান খাইতে পারবেন। যদি সেকেন্ড ল্যাকটেশনের ভালো গাভীগুলো আপনারা সংগ্রহ করেন, ইনশাল্লাহ ডে বাই ডে একটা গরুর টাকা দিয়ে আস্তে আস্তে 5 বছর এরকম 3টা গরু ইনকাম করতে পারবেন। তা এগুলো অবশ্যই লাভের গরু, তা লাভের গরু থেকেই লাভ হয়। আর যেগুলো ফার্স্ট ল্যাকটেশনের বকনা, এগুলো তো ভালো। সেকেন্ড ল্যাকটেশনের গাভীগুলো দ্রুত কনসেপ্ট করে এবং গরুগুলা খুবই মানের হয়ে থাকে। আমরা এই ভাইয়া রেগুলার আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে, আমাকে ছাড়া কখনোই গাভী সংগ্রহ বাইরে থেকে করে না, কারণ বাইরে সে পূর্বে বিভিন্ন জায়গা থেকে অনেক গাভী সংগ্রহ করছিল, ওই গাভীগুলাতে সে অনেক টাকা লস করছে। এখন ওনার যা ইনকাম হয় গাভীর মধ্যে ইনভেস্ট করে। বালতিগুলো একটু দেখায় দেন, এটাও দেখায় দেন। হ্যাঁ, আমরা একটু দেখবো গাভীটার বাটের ধারপানা কিরকম। আসলে আমরা যারা আসে না তাদেরকে আমরা কি ধরনের গাভী দিচ্ছি, এই ভিডিওটা দেখলে আপনাদের গাভী কিনতে সহযোগিতা হবে। আমরা বিক্রয় বিজ্ঞাপনগুলো দেখাই, বিক্রি করার জন্য ভিডিও খুব কম করি। আমাদের গরু এমনি সেল হয়। আমার এখানে বর্তমান খুবই ভালো মানের হাই, একদম হাই কোয়ালিটির বিশাল বিশাল বকনা গাভী আছে, প্রেগনেন্ট, বাচ্চা দেওয়া সবই আছে, সেকেন্ড ল্যাকটেশনের গাভী আছে, সব ধরনের গরু আছে। আপনারা যারা খামার দিয়ে জীবন পরিচালনা করতে চান তারা আমার কাছে আসবেন। আপনারা আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে অবশ্যই খামার করতে পারবেন। এই গাভীটা খুবই ফার্স্ট ক্লাস একটা গাভী। দেখেন দুধের ধার কি, বঙ্গার নল, দেখেন মজা কি, কত ভালো, খুবই উন্নত ব্রিডের একটা গাভী, সাথে একটা বকনা বাচ্চা। এই গাভীটা ভাইয়া আরো গরু কিনছে আমার কাছে দুইটা। এই গাভীটা আজকে তার উদ্দেশ্যে যাবে, আর ওই কয়টা 2-4 দিন পরে যাবে, কারণ একটা গরু মানে বাচ্চা দেওয়ার একদম মুখে মুখে চলে আসছে। তো আমি বলছি যে ভাইয়া আমি বাচ্চা দেওয়ার পরে ওটা পাঠাবো, আর একটা প্রেগনেন্ট নিয়ে যাবে যেটা 25 দিন বাকি।
সেগুলো জার্নি সেফ। এই গাভীগুলো দেখেন কত ভালো দুধ দহন করতেছে, উন্মুক্ত পরিবেশে গরু নড়াচড়া বেদবি কোনো কিচ্ছু করবে না। এখন আমাদের ফার্মে আগের চেয়ে অনেক ভালো উন্নত ব্রিডের গাভীগুলো পাবেন। আসলে একটা ফ্রিজিয়ান গরু বিভিন্ন জাতের সমন্বয় ঘটে একসাথে, যার দুধ ভালো হবে সেই ভালো আমার কাছে। হ্যাঁ, জাত তো থাকবেই, কিন্তু অনেক জায়গায় অনেক বড় বড় গাভী পাবেন, গাভীর মধ্যে দুধ পাবেন না। আমার গরুগুলোর মধ্যে দুধ পাবেন, আমার প্রতিটা গাভী অরিজিনাল দুধের পাবেন। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করি সব ভাইয়াদের ভালো গাভীগুলো দেওয়ার জন্য, কারণ ভালো গাভী গালে প্রতিনিয়ত আমাদের কাছ থেকে গাভী সংগ্রহ করে। ভাইয়া অনেক গাভী আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে গেছে, আমার ফার্মে কোনোদিন আসেনি। উনি ব্যাংকে পেমেন্ট করে, আমরা গরু পাঠাই। দেখেন সিলেট থেকে, আর সিলেটের ভাইয়ারা খুবই ভালো মানের গাভী কিনে। সিলেটে অনেক খামারি আছে, যেটা সিলেটে আসলে হয় কি, সিলেটের ভাইয়ারা ভালো দুধের গরু কেন খোঁজে? সিলেটের দুধের দাম ইনশাল্লাহ বাংলাদেশে সব জায়গার চেয়ে একটু ভালো, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকাও কোথাও লিটার আছে। এই ধরনের গাভীগুলো যে ফার্মে যাবে আল্লাহ দিলে তারা সফল খামারি হবে। দেখেন দুধের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু দোয়াইলে ওলানটা একবার চিটা মেরে যায়। দুধের বিগার কি কত ভালো। এরকম এই সংসার চালা গরু যদি কিনতে চান, আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ভয়েস দিবেন, আমার সাথে কথা বলবেন। আমি চেষ্টা করব কম টাকার মধ্যে যেগুলো অরিজিনাল দুধের গাভী, এই গাভীগুলো আপনাদেরকে আমি দেয়ার। যেখানে এখন সামনের বার দুইটা দহন করতেছে, কত ভালো। এগুলোটা কিন্তু ওলানে আরো লোড আসবে। এখন আজকে দিয়ে 10 দিন বাচ্চার বয়স, এই গাভীটা যখন বাচ্চার বয়স 20 দিন প্লাস হবে, এই গরুটার পরিপূর্ণ দুধ ইনশাল্লাহ চলে আসবে। যারা আসতে পারবেন না, আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ফোন নম্বরে ফোন দিবেন, কথা বলবেন, চলে আসবেন। আমার এখান থেকে ভালো ভালো প্রেগনেন্ট গাভী, বকনা বাচ্চা, বাচ্চা দেওয়া গাভী, সব ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। আমাদের আগের চেয়ে এখন অনেক উন্নত মানের গাভী আমাদের খামারে রেডি হচ্ছে, যেগুলো গাভী সারা বাংলাদেশে এ প্রান্ত থেকে ও প্রান্ত আমরা ডেলিভারি দিচ্ছি। অলরেডি এটা 10 কেজির RFL এর বালতি, এটা বাংলাদেশে সবাই জানেন। আমরা দেখবো এখন কতটুকু দুধ হয়। গরুটা মিডিয়াম টাইপের, গরুটা আমরা যে বিশাল বড় বড় গরু বিক্রি করি ওরকম হাইট না, গরুটা মিডিয়াম হাইট, কিন্তু বড় গরুর কান কাটে দিবে এই গরু। <laughs> ভালো জিনিস যে খামারে যাবে, আপনার কাছে যদি 10টা গাভী থাকে, যদি 20 কেজি করে দুধ হয়, 200 কেজি দুধ হবে। আপনারা চেষ্টা করবেন সব সময় ভালো বিটের গাভীগুলোকে সংগ্রহ করতে। ফার্স্ট ল্যাকটেশন কিনেন, সেকেন্ড ল্যাকটেশন কিনেন, এর সাথে কোনো স্বাদ নেই। একটা গাভীর 5টা বিয়ান নেবেন, 5টা বাচ্চা বিক্রি করবেন, দুধ বিক্রি করবেন, দেখবেন যে 3, 4, 5 বছরের মধ্যে খামারে গরু রাখার জায়গা পাবেন না। এই ভাইয়ার অলরেডি সে 36টা গাভীর মালিক হয়ে গেছে এবং খুবই ভালো মানের গাভী কিনে, এবং গাভী কিনলে আমাকে ফোন দেয় যে রুহুল ভাই আমাকে কোন গরুটা দিবেন, সে আমার উপর ছেড়ে দিয়ে গাভী সংগ্রহ করে। আমি তাকে সর্বোচ্চ চেষ্টা করি, আমার বড় ভাই বন্ধুর মতন আমার সাথে মিশে। কিছু কিছু মানুষ আছে যারা আমাদের খামারের একটা যে ফ্যামিলির মতন সদস্য, এরকম সদস্য হয়ে গেছে, যারা আমাদের সাথে একদম সেইভাবে জড়িত, সম্পর্ক ভালো। আমরা চেষ্টা করি এই খামারগুলাকে যতদিন যাবে আরো ডেভেলপ করে দেওয়ার। বাটের ধার কি দেখেন, গঙ্গা নলের মতন দুধ বের হয়। আরিফের ডাক দাও, আরিফ ডাক দাও, ডাক দাও, গাই সাগা শেষ হয়ে যাবে তো দেখো। তাহলে তুমি দেখো ওগুলো ফাটা দাও, ঢালা দেন দুধটা, বালিটা, ওই বালিটা ঢালেন, এটা পূরণ করে দেন, বাচ্চারা ছেড়ে দেন, আর পালান ছাড়বে। আমাদের 10 দিনের বাচ্চা, আমরা এখনো ড্রাই পিরিয়ডে রাখছি। এই অবস্থায় কতটুকু দুধ হলো ধারপানা দেখলেন, গাভীরা কতটুকু দুধ আসবে আপনারা বুঝতে পারবেন। আর একটু থাবা দেন, একটু দুধটা থাবা দেন, দুধটা দুধ থাবা দেন। এটা এখন পুরা 10 লিটার, ঠিক আছে, একদম কোনো ফেনা নেই আর। ওকে, 10 আর এখানে 2, 12 লিটার দুধ। এখনো লাল গাবা দুধ আছে গরুটার। এখানে আমাদের 12 লিটার দুধ চলে আসছে অলরেডি, এবং খুবই উন্নত ব্রিডের একটা গাভী বিকালে আসছে আমাদের 7.5 থেকে 8 লিটার, মানে 19 থেকে 20 লিটার দুধ এই 10 দিনে নামছে। একটা সেকেন্ড ল্যাকটেশনের গাভীর 10 দিনে 19 থেকে 20 দুধ নামা খুবই ভালো। একটা ফার্স্ট ল্যাকটেশনের গরুর দুধ নামতে 27-28 দিন লাগে, আমাদের 10 দিনে 19 থেকে 20 নামছে। আমি ভাইয়াকে বলছি 19-20 নামছে। এই গাভীটা ইনশাল্লাহ আমাদের 20 প্লাস করে থাকবে, 20-এর উপরে 22, 23, আল্লাহ যত দুধ দেয় 25-ও আসতে পারে। আমি ভাইয়াকে 20 বলছি, 20ই পাবে। নাও নিয়ে যান ওগুলো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। যারা এই ধরনের ভালো গাভী সংগ্রহ করতে চান, ভালো গাভী, হ্যাঁ মানে এই কতগুলো আছে আমাদের এখানে এখানে এখানে, এটা কিন্তু মিডিয়াম গাভীটা অরিজিনাল দুধের। এখন এই গাভীগুলার বান শক্ত, যা দিবেন খাওয়ার অরুচি নাই, যা দিবেন মোসরায় খাবে। সাথে একটা এডিএল এর দামি বকনা বাচ্চা, ইনশাল্লাহ এর মায়ের যে পার্সেন্টেজ, কালার, পায়ের কালার, এখানকার কালার সব কিছু সমন্বয় মিল আছে। ওলান একবারে আসো তো বাবা এদিকে, ওলানটা একবার তুলার মতো নরম, এটা কিন্তু কোনো রাবার ওলান, কোনো রস নেই কিন্তু বর্তমান, কোনো রস নেই। তাই এই ধরনের গাভীগুলো যদি ভাইয়ারা সংগ্রহ করে, দুধ লাগে। এখন হাতির মতন গরু কিনলেন তাহলে দুধ নাই, লাভ কি? ক্রস কিনবেন দুধ নাই, লাভ কি? ব্রিড কিনেন, ছোট কিনেন, মাঝারি কিনেন, বড় কিনেন, আমি সবসময় পরামর্শ দিই ব্রিড কিনেন। আপনাদের সবার কষ্টের টাকায় ভাইয়া বিদেশে অনেক কষ্ট করে, যেটা মানে ধারণার বাইরে। উনি সকাল বিকাল আমার সাথে কথা বলে ভিডিও কলে। তা আমি চেষ্টা করি ভাইয়াদের সফল হোক। ভাইয়ারা অলরেডি, এই ভাইয়া সফল খামারি, 35টা গাভী আছে। সে এত পরিমাণে ঘাস আবাদ করছে যে ঘাস টানার জন্য পিক আপ ক্রয় করছে। সে সকালে এক পিক আপ ঘাস খামারে নিয়ে আসে, বিকালে এক পিক আপ ঘাস খামারে নিয়ে আসে। তো এই ধরনের কথাগুলো যখন আমরা শুনি বুকটা ভরে যায় যে না, আমার খামারিরা সফল। তা আমি চেষ্টা করি ভাইয়ারা যারা দেশের বাইরে থেকে কষ্ট করে ইনকাম করতেছেন, ভালো গাভী সংগ্রহ করেন। আপনারা বলবেন যে ভাই আমার দুধ বেশি লাগবে, সেকেন্ড ল্যাকটেশনের গাভী দেন, আমি সেকেন্ড ল্যাকটেশনের গাভী দেবো। ফার্স্ট ল্যাকটেশন চাইলে ফার্স্ট ল্যাকটেশন দিব, যে ধরনের গাভী চান দিব। প্রেগনেন্ট টানা গাব চাইলে টানা গাব দিব, যে যেরকম চান। আপনারা যদি আসতে না পারেন আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিব। তো আমাদের খামারের চ্যানেল হলো JDF TV। Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং PCTV Bangla এই দুই চ্যানেলে আমার ভিডিও যায়। তা আপনারা মনে রাখবেন, গরুর সফলতার পিছনে আমাদের কিছু হাত থাকে। একটা মানুষ চাইলে একটা মানুষকে উপরে উঠাইতে পারে, একটা মানুষ যদি চায় একটা মানুষকে ডে বাই ডে উপরে উঠানো যায়। এই জন্য আমরা যদি ভালো গাভী আপনাদেরকে দিতে পারি, আপনারা অবশ্যই ডে বাই ডে উপরে উঠতে পারবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।